ওদের কর্মীরা বেঁচে আছে চাঁদাবাজি করে, নেতারা বেঁচে আছে দুর্নীতি করে। এই দেশে দুর্নীতি বন্ধ হলে রাজনীতিবিদ থাকবে না, কমে যাবে। চাঁদাবাজি বন্ধ হলে রাজনৈতিক কর্মী থাকবে না, কমে যাবে। ইসলাম আসলে দুইটাই একসাথে বন্ধ হয়ে যাবে। ইসলাম তো এমন এক ধর্মের নাম, এমন এক লাইফ প্রেসক্রিপশনের নাম, জীবন বিধানের নাম, যেটা সর্বাঙ্গ জুড়ে শান্তি প্রবাহিত, প্রতিষ্ঠিত। ইসলাম যেখানে যাবে, সেখানে শান্তির ফল্গুধারা প্রবাহিত হবেই। আইয়ামে জাহিলিয়া, ইসলাম যে যুগে শুরু হলো, এসেছিল পৃথিবীতে, ওই যুগের নাম সবাই মিলে দিল বর্বরতার যুগ, অজ্ঞতার যুগ, তমসার যুগ, অন্ধকার যুগ। ওই যুগের চরিত্র মানুষের কেমন ছিল আমরা সবাই জানি। এগুলারে মানুষ বলার কোনো সুযোগই ছিল না। বাবা নিজ হাতে নিজের জীবিত মেয়েটাকে কবরে মাটিতে চাপা দিয়ে দিত। এত খারাপ তারা ছিল। কিন্তু ইসলাম যখন আসলো, সমাজের মানুষগুলো ইসলামকে মেনে তারা সবাই খুশি হয়ে গেল। এখন সব মানুষ ইসলামের আলোকে চলছে। আমার নবীর এন্তেকালের আগে আমার রাসূল বললেন, খায়রুল কুরুনি করনি, যে যুগের নাম তোমরা দিয়েছো আইয়ামে জাহিলিয়া, আমি নবী মুহাম্মদ ওই যুগের নাম এখন পরিবর্তন করে দিলাম খায়রুল কুরুন। আমার যুগ হলো পৃথিবীর সবচেয়ে সেরা যুগ। সুবহানাল্লাহ। এখন এত শান্তি, এত সমৃদ্ধি। ইসলাম যখন ছিল না, তখন মানুষ না খেয়ে থাকতো, খাবারের অভাবে মানুষ ডাকাতি করত, চুরি করত। তাদের চারিত্রিক কোনো রকমের সম্মান ইজ্জত ছিল না। দিনে দুপুরে যুবতীর ইজ্জত তারা কেড়ে নিয়ে যেত রাস্তাঘাটে মানুষের সম্মুখে দিবালোকেই। কিন্তু ইসলাম যখন এসে গেল, জাকাত চালু হয়ে গেল। ইসলাম যখন আসবে, মানুষের মৌলিক চাহিদাগুলো রাষ্ট্র পূরণ করবে, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা সহ মৌলিক যা দরকার রাষ্ট্র প্যাট্রোনাইজ করবে। ধনীদেরকে বলবে জাকাত দেও, গরিবদের কাছে পৌঁছিয়ে দেবে। তুখাযু মিন আগনিয়াইহিম ফাতুরাদ্দু ইলা ফুকারাইহিম। যখন জাকাত চালু হয়ে যাবে, তখন সম্পদে ভারসাম্য আসবে।